কামলারে দিয়ে আপনি নিজের বাতিজারে মারাইলেন।
রমজান রে মাইরা মাটিতে শোয়াই দিছে, লজ্জায় মাথা আমার হেট হয়ে গেছে। তোর অনেক সাহস, সন্দেহ নাই। আজ তোর শক্তি পরীক্ষা করতে আইলাম।
আপনি দৌড় দিলেন না?
বাবারে, পাও দুইটা নড়তাছে না, মনে হয় পাও দুইটা ভারী হয়ে গেছে।
এইভাবে চিনায়নি।
রবিন, কি করতেছো? হাত ছাড়ো, বাড়িতে যে কেউ দেখা লাইবো। আমি কিন্তু এখন চিল্লামু, ছাড়ো।
তোর এত বড় সাহস, তুই ছোট আবার হাত ধরস?
জান্নাত, তুমি ওরে কিছু কও। ও কিন্তু তোমার বাড়ির কামলা, কামলা হয়ে আমার গায়ে হাত তুলতাছে, ওরে কিন্তু আমি খায়া ফেলামু।
হ্যাঁ, মারামারিতে খুব এক্সপার্ট।
শরবত।
জি ভাইজান।
রমজানের গালে কইসা দুটা চরমার। রমজান, এবার তুই ওর গালে কইসা দুটা চরমার।
আল্লাহ গো,
বাড়ি যাবেন কেমনি?
একলা হাইটা বাড়ি যাইতে পারবো, কিন্তু এই ব্যাগ নিয়ে যাইতে পারবো না।
আপনার বাড়ি এখান থেকে কত দূর?
বেশি দূর না, এই তো 5 মিনিট লাগে।
আচ্ছা চলেন, আপনারা দিয়ে আসি, ব্যাগ আমি নিতেছি।
আমার নাম জসিমউদ্দিন, আপনার পরিচয়?
জি, আমার নাম মুসাফির, আমি তালুকদার বাড়িতে কাম করি।
ভাই, লোকটা কেডা?
লোকটা মুসাফির, সেই মুসাফির যেই মুসাফির তোগো মতো চারটা পাঠারে পিটায় হোতা হেলাইছিল। যেই মুসাফির তোগো মতো চারটা পাঠারে পিটায় হোতা হেলাইছিল।